কিসে পড়ছো?
অনার্স থার্ড ইয়ারে।
ভাই আমার অনার্স থার্ড ইয়ারে পড়ে। যখন বন্ধু বান্ধবের সাথে বসে আড্ডা দেওয়ার সময়, তখন বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করে না, তোর তো একটা লিঙ্ক বাইর হয়েছিল, সেখান থেকে দেখলাম তোরটা অনেক বিগ।
মানে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিলাম।
না, থাকে না এমন কিছু বালপাকনা বন্ধু বান্ধব, যেগুলো হঠাৎ করে কোনো মুখের বেয়া থাকে না, যে কোনো সময় যে কোনো কিছু জিজ্ঞেস করে থাকে, এরকম হয় না? দেখলাম তার সহধর্মিণীও পড়ালেখা করতেছে, জান্নাত তোহা। তো তার বান্ধবীরা জিজ্ঞেস করে না, তোদের তো একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, সেখানে দেখলাম তোরটা। না, এ কথা বলার মানেই হয় না। ইদানিং দেখতেছি উনি একটা বাল কাটার দোকান দিয়েছেন, ইন্ডিয়ান ভাষায় আর কি।
मेरा बेटा इंजीनियर नहीं, मिलीनियर बनेगा, मिलीनियर।
ইদানিং ওনার ভাবসাবটা এমন হয়ে গেছে, এত ভাব মুকেশ আম্বানির ছেলে এখন আর দেখায় না। চলেন এদের এই অ্যাটিটিউড ভিডিওগুলোর মানে খুঁজি। এই যে একটা পেছন দিয়ে কি যেন মারতেছে, এটা মারতেছে আর বুঝাইতেছে যে উনি লিঙ্ক তৈরি করে আসছেন। এখন হয়তো গা কাঁচরা হয়ে গেছেন, সেলুন দোকানে আসার পর ওনার ভাবসাবটা একটু কমে যাবে না, তাই পরিষ্কার করে ওইগুলা মুছে দিছে আর কি। ভাই দেখ, চুল কাটার লোকের সেলুন ধরেন নাপিতকে আবার জুতাও মুছে দিতেছে। বাংলাদেশ আর কি দেখবো কয়দিন পরে, সেটাই ভাবতেছে। কি কি দেখার বাকি আছে আর আমাদের, সেটা এখন বুঝতে পারতেছি না। কয়দিন পরে এদের টিকটকারদের অ্যাটিটিউড এগুলো দেখলে, সাধারণ বাল কাটে ইন্ডিয়ান ভাষায় আর কি, এগুলা যদি এত ভাবসাব নেয়, তো যারা বড় বড় দোকানদারি করে কিংবা শপিং কমপ্লেক্সের মালিক, তাদের অবস্থা কেমন হবে?
জানি না।
ये जो ब्रांड है ना, ये मैंने अपने खुद के दम पे बनाया है। तेरे को क्या लगा, मेरे जैसा ब्रांडेड आदमी गोली से डर जाएगा?
এদের এই অ্যাটিটিউড ভিডিওগুলো যদি এলন মাস্ক আর বিল গেটস দেখতো, তাহলে ওরা নিজেরাই আত্মহত্যা করে নিত।
বলেন কি?
কষ্টে দুঃখে যন্ত্রণায় তারা ভাবতো, এত টাকার মালিক হয়ে কি করলাম, আজ পর্যন্ত কেউ আমাদের জুতা মুছে দেয় না, কোটটা খুলে দেয় না, কিংবা আসার পর এতটা সম্মান কেউই করে না। এরা সাধারণ লিঙ্ক ব্যবসা করে যদি এতটুকু সম্মানের মালিক হতে পারে, তাহলে তাদের স্থানটা কোথায়? এই তো বাইক চালিয়ে উনি লিঙ্ক কোন জায়গায় কোনটা দিবে সেটা পৌঁছে দেওয়ার জন্য কাগজের লিস্ট করতেছেন। আবার কালকে গিয়ে আবার লিঙ্কগুলো সবার কাছে পৌঁছে দেওয়া লাগবে। হয়তো কোনটা 3 সেকেন্ড, কোনটা 3 মিনিট কিংবা 3 ঘন্টা, যেতে যত বড় লিঙ্ক চাই উনি তত বড়ই লিঙ্ক দিয়ে দেয় সবার মাঝে। লিঙ্ক ভিডিও করার পর উনি হয়তো ভাবতেছেন শরীরটা তো ক্লান্তি হয়, আপনারা তো ওই জায়গায় যারা গিয়েছেন তারা তো বুঝেন, সেই ক্লান্তি সারানোর জন্য উনি সবার হাতে ম্যাসাজ করাই নিচ্ছে। বুঝেন তো, লিঙ্ক ব্যবসায়ীদের এখন বর্তমানে একটু খাওয়া বেশি। লিঙ্ক দেখলে মানুষ পাগল হয়ে যায়, সবাই শুধু লিঙ্ক চাই, লিঙ্ক চাই আর লিঙ্ক চাই। এর এরকম ব্যবসার প্রতিবাদে আমাদের নোয়াখালীর ভাষায় একটাই কথা আছে, স্যাংনা বেটার বন্দুক কান্দো।